স্বাগতম, সভাপতি শুভেন্দু অধিকারী মহাশয়, স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জির চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আজকের পরিবর্তন সংকল্প সভার মূল বক্তা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা আপনাদের হৃদয়ে হিন্দু সম্রাট, সনাতনের সেবক, জননেতা, তিনার বক্তব্য শুনবেন, তিনি উপস্থিত হয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, মেদিনীপুরের ভূমিপুত্র, আমাদের সকলের নয়নের মণি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। ওনাকে আমরা